এই কিন্তু লজ্জার বিষয় নয়। এই যে ধর্মখান কি হয় ফরিয়ে নিয়ে যাই বুঝা লাল খাওয়াল তো ফরি ভরি যদি বিয়ে করে ধর্মখান কি যে ফরিয়ে নিয়ে যাইব, তা খ্রিস্টান ভরিব নয় ইসলামন ভরিব। আই দেখি চাকমা বড়ুয়া কি কি হলো ইসলাম ইসলামন ভরিব না খ্রিস্টান ভরিব? আমি করছে আমি থাকছি এই বইম তুয়াই ধর্মস্কন্ধ এদের চাকমা বড়ুয়া MA doctor মাইয়াবো মরত পুয়া অয় মাইয়াবো 40 জন ডক্টর, ডাক্তার 8 জন, ইঞ্জিনিয়ার 8 জন, 56 জন লাগিব মাইয়াবো। ডাক্তার হনা ডাক্তার 8 জন, তা ইঞ্জিনিয়ার 8 জন। ডাক্তার গেলে অসুখ হলে চাকরি করিবার লাই আন্দাজ করে মাইয়া বলে আমি ভোট জানো দিম, সে অসুখ হলে তাহলে ওখানে চাকরি করিব। মাইয়াবো ডাক্তার 8 জন হ, মাইয়াবো ইঞ্জিনিয়ার 8 জন, তো ডক্টর ডিগ্রি 40 জন, 56 জন, তো এটা একসঙ্গে হইলে থাক পারিব হয়নি আন্দাজ করে দিতাম নয় বুঝল। সে মাইয়াবো অসুখ হইলে তারা ওখানে চাকরি করিব, মাইয়াবো ডাক্তারে চাকরি করব হয় কিনা নহয়? সেই বৌদ্ধ ধর্ম উজ্জ্বল করতাম চাই পারিব না নপারিব? প্রত্যেকে তোমার বীর্যবান শ্রদ্ধাবান বুঝল, শ্রদ্ধাবান হও বুঝল। যারা অশ্রদ্ধা বুঝল, যারা অশ্রদ্ধা তারা পাচ্য নয়। অশ্রদ্ধা কারা কয়? যারা মিথ্যে দৃষ্টি, পরকাল বিশ্বাস নকরে বুঝল, ক্ষণবল বিশ্বাস নকরে, এই অশ্রদ্ধা। তারা মিথ্যা দৃষ্টি, পরকাল বিশ্বাস নকরে। এই যে দান খরচ, দানৰ দ্বারা পরকাল বিশ্বাস গ্রহণ করিব, পরকাল বিশ্বাস করে দান গ্রহণ করিব। এই দান আমাদের পরিহানি না হোক, আমার শ্রীবৃদ্ধি হোক, এই দানের দ্বারা আমাদের নির্বাণ সুখ আমার দ্বারা প্রাপ্ত হোক, এই দানের দ্বারা আমি যুগতুল মুক্ত হোক, এই জন্য প্রার্থনা করা বলবো বুঝল। এই দানের প্রভাবে আমি সর্বজগৎ মুক্ত হই এবং নির্বাণ সুখ প্রাপ্ত হোক। এই জন্য স্বর্গ নয় নির্বাণ। বৌদ্ধ মতে হচ্ছে নির্বাণ রাগ দ্বেষ মোহ তৃষ্ণা একটু মুক্ত হইলে যে এবারে হচ্ছে নির্বাণ। রাগ হিংসা অজ্ঞান তৃষ্ণা ইতুন যা মুক্ত হতে পারে এইবারে হচ্ছে নির্বাণ। নির্বাণের মধ্যে রাগ নাই, হিংসা নাই, অজ্ঞান নাই, তৃষ্ণা নাই বুঝা। এই যে নির্বাণ পরম সুখ। অন্যান্য ধর্মের মধ্যে রাগ আছে, হিংসা আছে, তৃষ্ণা আছে। বৌদ্ধ ধর্মের মধ্যে রাগ নাই, হিংসা নাই, অজ্ঞান নাই, তৃষ্ণা নাই বুঝা। তো রাগ দ্বেষ মোহ মুক্ত এই হচ্ছে বৌদ্ধ, এই হচ্ছে বৌদ্ধ ধর্ম। এই জন্য নহলে অন্যান্য ধর্ম অবলম্বন তার নিন্দা করিব, নিন্দা নকরিব না। ইয়ার নিন্দা করার মুসলমানে হল তোমার মাঝে বোন বিয়ার ডব বুঝা, তোমার ধর্ম কেন বিয়ার ডব কথা এখন বুঝা। তারা কি হচ্ছে তোমার মাঝে বোন বিয়ার ডব, তোমার মাঝে বোন শিক্ষা দিন জানো, তোমার মাঝে বলতে বোরখা নাই, আর মাঝে বলতে বোরখা আছে। ইতরা খোঁজে বোরখা নথাকলে কোন বিয়ার ডব। এখন আইও সাংমা মাইও বড়ুয়া মাইও মানুষ হলে তোর বোরখা যাও, বোরখা নহলে বিয়ার ডব করব। যে আন্দারত থেলে অজ্ঞানতা আন্দার থেলে কি দুগত পর আর তৃষ্ণা গান্ধই পুনর্জন্ম হয়ে কি দুঃখনি ফর এখন সবের মধ্যে দেহতে তৃষ্ণায় এইটো জন্ম হয়ে কি দুঃখনি ফর, অজ্ঞান আন্দারে কি দুগত ফর। তে সাংমাই খন্দেব ফলনা দুগত পড়ছি খন্দে ন আগে সুখ করছে ফলনা দুগত পড়ছি ফলনা দুঃখ পার হ্যাঁ চিনি খিয়া তে তৃষ্ণা তারে দুঃখ পার, অজ্ঞান তারে দুগত পড়ে। তে তৃষ্ণা ক্ষয় তে সু তে বিদ্যা তে দুগত নপৰিব। এই অর্থ বনমান্তে সাধনা কেতিয়া কৰে দুগুণ নভৰে বা দুগুণ নভাইবা থলেদি নভৰে বা। এই উচ্চতর সাধনা অনুশীলন এবং জ্ঞান বলে উচ্চতা লাভ করা করতে নিম্নস্তর সাধনা, সাধনা দুই প্রকার, উচ্চস্তর সাধনা নিম্নস্তর সাধনা। নিম্নস্তর সাধনা করলে দুঃখ পায় বুঝা, উচ্চস্তর সাধনা করলে সুখ হয়। বৌদ্ধ ধর্ম উচ্চস্তরের সাধনা, উচ্চস্তরের সাধনা করলে উচ্চতর জ্ঞান রয়ে থাকলে ইনি হিননি তাহলে লাজে বটে। যত উচ্চতর জ্ঞান পাও, যত উচ্চতর সাধনা অনুশীলন করো, তাই ইনি তুমি লাজে পায় না। যেমন এই সিংহলোককে তুমি আগে লাংডা রইও, সিংহলোককে লাংডা নথাও তে কোনে ভারি লাংডা কিয়া লাজে বাটে। এ উচ্চতর জ্ঞান উচ্চতর সাধনা অনুশীলন এনি লাগবে বুঝি। এই প্রিন্সিপাল তো লাগবে দে। প্রিন্সিপাল এই যে প্রফেসর লাংডা সিও মানুষ দেখো, তাহলে তোমার কি যেতে করে লাংডা সিওর মানুষ হ্যাঁ। তোমার কথা খাবার ভিন্ন সিওর মাঝে খানক্ষণ ফেলে রঙ্গ ভিনিবিয়াক ইয়া ওই মূল্যে সেট আলাংডা হবা গো। এ তোমার ভাত আর মুই তোমার খাবার ফেলে দিবা তুমি বুঝ। কারণ যেদিন তোমার তো জ্ঞান হব উচ্চতর সাধনা উচ্চতর জ্ঞান, তা তুমি আমি আমি খাবার ভিনিও। খাবার কি? ধর্ম জ্ঞান, ধর্মচক্ষু, ধর্মাভোগ, এ খাবার ভিন্ন। তোমার খোনা খনে দিব ও একা খোলাব এ একাইও খয়ং মুই আমার আত্মে বই শুই দে তে বেলে সিগোন এ রাঙ্গামাটিত খুগি হানা থা বলগা জি দে সেন বেলে কি খুগি হানা লম্বা লম্বা গছ তুলি দিয়ে সাবে শুধু খুগি চুয়ন খুগি হানা তে জিদে থা বলগে আমার আত্মে বই শুয়ে দে তে এই দূর সিগোন বেলে তে খুগি চুন দে I খুগি হানা তে বিদ্যা বিদ্যা বলে খেলা দুয়ার উদিনে সে হুগি উনো করা নেই কে ফুরি এখন কে বই এখন সেই যে বেকুন মেলে লাংদা হুগি গুণ তারপরে হয় বলে বা হুগি তো কি লাংদা আর খুগি লাংদা নয় কি বুঝায় যে সে বেকুন লাংদা বুঝায় তে বেঞ্জা ভরই তে সাংমারে হতে সাবে তে খুগি গুণরে এবার তে সাংমাই যেগুন বন তোমার সাবে দাগের আমার তো হইলে বুঝায় বন সাবে দাগে তে লাংড়া দাদন দই তে সাপিয়া দুদি গান সিলুম গানটা জোর করে দিয়ে তে যে যায় দুদি ভিন সিলুমুর লাংড়া রাখু বুঝায় যেখানে দুদি গান সিলুম ইকু পিনো তে করকন বলে বলে কুকি দু এরা কই খাবার ভিন্ন দে মরা খুঁজি দে সে উকুড়ো খোদা চাউলি হুগি হানা তে লাংড়া হুগি দিয়ে খাবার ফেলে দিয়ে বুঝায় তে এসে তুলি হুগি এনে খাবার ফেলে বুঝায় লাংদা সেটা এ তোমার যোগী মুই লাংদা হুগি লোকে রেহঙ্গি হ্যাঁ তোমার কি দে লাংদা হুগি তাহলে মুই ইয়া বিলেতি সাবাই তা হুগি হানা দি ঢুকাই দে তা দাগি দাগি বন তোমার দাগে হ্যাঁ তেমন ন মানিও বনভান্তে দাগিলে আমি এবং তা ন মানিও উনি বনভান্তে দাগিলে আমি এবং তাহলে কি সে যদি দাগেবা সময় উপযুক্ত হইনি তাই উঠে তো করতে এস কি দেখতে দুটি গান সিলুমিগু তা খুকিউন ব্যাকুন যে দু হয়েছে তুই খাবার ভিড়ন দে লাংদা নেই আর এ তুমি যে লাংদা হুগি তাহলে তোমার কি ইয়ে সমস্ত উপযুক্ত ইয়ে খাবার ভিড়বি আর হ্যাঁ কি ধর্ম জ্ঞান ধর্মচক্ষু এই যে সিলু খাবার তোমার যদি ধর্ম জ্ঞান হয় ধর্মচক্ষু হয় তাহলে সে কি খাবার দুটি ভিড় যাবে। আর ধর্ম জ্ঞান নেই ধর্মচক্ষু নেই তাহলে লাংদা তুমি জানি লাংদা মানুষ সাদা কেনা বিশ্রী দেবে লাগ নয় এই ধর্ম জ্ঞান ধর্মচক্ষু সে আর অত বাজা নযাব অবায়া নযাব আর অর্থাৎ তলদি নবরি I ধর্ম জ্ঞান ধর্মচক্ষু অত কি দিয়ে তলদি নবরিব আর যে ভগবান বুদ্ধ তাহলে তার ধর্ম ন বুঝিলে হবাতে বনমাতে গবে ঠাউরি মাঝি মেনে নিলেও হইল ন বুঝিলে কিয়া উদ্দেশ্য কি অধবাতে নযাবার হয়েছে বুদ্ধ বুদ্ধ কি হয়েছে অবায়ন নজে পাচ্ছে পুনর্জন্ম নহচ্ছে মেনি তাকে লালমা সাকে শান্তি বানি নহর মঞ্জু আয় সে মরে হতে বান্ধেরে হতে মাঝে খন অহদা হ বেলে গব বেলে মাঞ্জরে মঞ্জু হতে বুঝা মেনি তাকে সেকে শান্তি বানি নয় তে মো সান্যাটো নয় মুই সেখানে বুঝে যাও বনভান্তে যে অহতা হয় গবে সে বুঝে যাও একখান আদাম তার সঙ্গে 50 গিরি এখন বুঝা লেখাপড়ানো জানো ইকুয়া খেঞ্জা খেঞ্জা করে এবার গুজিয়ে গই আদাম বিয়ার মধ্যে তারা বুঝে দিলুম গিয়ে বুঝা এবার নিয়ে তে ইচ্ছা তে আদামে মানে হন্দে আমার আদামা তুই তো এমএ বাজ তে তুই যে এমএ বাজ গুজত আমি জানি কেন শুনদং সেই এছে আমি বেকুন আমি একথরব তে উঠে হয় যে মুই যদি খন তারা না বুঝিবে কি বুঝিবেন নি আদামে হলে বুঝিবেন নি? এই উদরা হন্দে না না আমার আদামিয়া তো তা আমি শুনিব তা মঞ্জুরে হুয়ঙ্গে তে বেকুন একথর ইয়ন তে পর ইংরেজি হয়ে বেলাল বুঝাই এ বাজে হদা উনে শুনি এখন তা উনে হদন আদামিয়া উনে তা আসনি কি হয় কি ন বুঝে তে আমরা সুগর বে উও হই পারে বুঝাই তা তুই শুনি কি উদা হয় এই মুহুয়ন ন বুঝিবিয়া তা ভালো বোঝাতে উদরা ন বুঝন দে এই মুই সাংমা মধ্যে তুমি কোন দিন এ বাজু ইয়ং বুঝাই সাংমার মধ্যে তা তুমি কোথায় আমি কেনা ফাং করতে আমি কেনা শুনদং সেই এই উড়ি যে বড় উড়ি গেছে ফাং করছেন দে তা মুই ওতে ন বুঝিবি মুই সে কেটে খুমবই বুঝাই যেদিন উপযুক্ত হয় তা পারিব হয় বুঝাই তে কাজে বুঝাতে তে যেদিন বুঝি পারন ধর্ম শুনিবিয়াক তে বুঝি পারন বিচার করি পারন অর্থাৎ সেন কি ধর্ম জ্ঞান ধর্মচক্ষু উৎপন্ন হলে তে আর অদবাতে নযাব আর তে তোমার উপদেশ জ্ঞান হইব। যেমন নাই সিংহ লোককে তুমি লাংড়া রইল তোমার এখন মাঝে হদন নিয়ে খাবার ভিনু নিজে ভিনি বর্তা তুমি পানি এই ধর্ম জ্ঞান ধর্মচক্ষু তোমার উপদেশ জ্ঞান হইব আর বুঝাই ধর্ম জ্ঞান ধর্মচক্ষু হলে তোমার মত নহয় উদর নহয় খোলা হইব আর মানে লাজে বাদে আসবি যেমন তুমি লাংড়া থাকতে লাজে বাদে নয় তোমার এখন খনি তুই খাবার ভিন তোর নিজে ভিনে করতে কি লাজ করে হইনি। এই ধর্ম জ্ঞান ধর্মচক্ষু হলে তোমার আর খোয়া বর্ত নয় সন্ত ধরে খবর নয় আমরা লাজে বাকে ওই লাজ করে লই তে বুঝা তাই এই লাই ইয়া আদামিয়া মানুষ ইয় তাই হলে মই দেশনা ঘূরি মারিম তোমারে তে মঞ্জু হতে ঠিক আছে ইয়া আমি অজ্ঞান দে মন আমাদের ওদালি ন বুঝি বুঝা আর হর খানের খোঁজে বান্ধে আমার তো মুরব্বী নেই কি করিব কি কথা এই মোৰ মুরব্বী চিন মুরব্বী কদে জ্ঞান হয় যার জ্ঞান থাই তারা কদে মুরব্বী মুই যে তোমার মুরব্বী মুই দেখো আর বুঝা এই মোর উপরে একটা শুনো চাই এই মুরব্বী নেই তারা এনে মাঝ বুঝা নোরা খোঁজে গিয়া মেয়ে এনে খেলে বান্ধে যে সিধু ইয়া কি হয়ে গিতলে লাগিব মই নবারিব মুই তে কয় কি করিব মুই কই নবারিম হল মসিনি তে শান্তি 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 বাহিনী কথা এই পর্যন্ত তে মরা খুঁজি দে নবারিব থচ্ছা লাগিব কি হইয় দে এ শান্তি বাহিনী থচ্ছা লাগাইজন কেন বাঙালো আনিয়ে এইটো হ্যাঁ উদু বোলা ভাত ইজে মাঝে বাগুজন দে বোলা ভাত হাও বোলা ভাত ইজে মাঝে বোলা বকু নজলান এই শান্তি বাহিনী ইজে মাঝে এই বাঙালি চন আর্মি চন অনেক হোনা অনেক হোনা শান্তি বাহিনী রক্ষা করি পারলি আমি ফাইজন নি হোনা এই তা কি করছেন দে বোলা ভাত ইদি হয় বুঝ এই এক যদি দিলেক দাবা সে বলা বস্তু তুমি হামর কর হামর নহনে এই তাহলে শুনি কি মূর্খ খান্ড অজ্ঞানে খান্ড এই যে সে মূর্খ সে পণ্ডিত শুনো বুদ্ধ কইয়ে মূর্খরে পণ্ডিত বানাবা তোমার পণ্ডিত বানানা সে মূর্খতে প্রমাণ কি সে পণ্ডিত প্রমাণ কি তার চিনিবের উপায় কি সে যে মূর্খ সন্তোষ মূর্খ সন্তোষ পণ্ডিত তার চিনিবের উপায় কি তোমারে যদি কন তে মূর্খ তে পণ্ডিত হদে তে মূর্খতে প্রমাণ কি তে পণ্ডিতে তা প্রমাণ কি চিনিবের উপায় কি বুদ্ধ হতে তাহলে ইতে পণ্ডিত ইতে মূর্খ তারা কেন চিনিব কর্মেই পণ্ডিতের লক্ষণ কর্মেই মূর্খের লক্ষণ অর্থাৎ কর্মাবধি হয়ে যাচ্ছে কি মূর্খ নাকি পণ্ডিত এই সন্ত দেখলে মানুষ মারা তার মূর্খ না পণ্ডিত সেই যে মানুষ মূর্খ না পণ্ডিত না আনি এই কর্মেই পণ্ডিতের লক্ষণ প্রকাণ্ড যে মানুষ মাঝি সুরেজি সে পণ্ডিত না মূর্খ সে এ সাংমা উনে প্রকাণ্ডরাই জ্ঞানী হতন্তে বুঝ বুঝনি কোথানি বুঝনি কর্মেই পণ্ডিতের লক্ষণ কর্মেই মূর্খের লক্ষণ তাহলে বুদ্ধ কথা মূর্খরে পণ্ডিত বানাও তা তুমি মূর্খ নয় পণ্ডিত পণ্ডিত কারা হয় বাড়ি কথা হলেও পণ্ডিত নয় বাড়ি বক্তৃতা দিলেও পণ্ডিত নয় পণ্ডিত কারা হয় যে যিনি সহনশীলতা জীবের দয়ালু কুশল কার্যে নির্ভীক এবং ক্ষমা মৈত্রী নিজরে অক্ষুণ্ণ হতে পারলে তাকে বলে পণ্ডিত। ইগো ব্রিগেডরে মেয়ে এ কথা খনিয়াই খুশি হইয়ে দে কদে এরকম উপদেশ আমি জীবনে শুনি নাই হয় আমাদের নতুন জ্ঞান সঞ্চয় হয়েছে একবার খুশি হইছি। এ নিয়ে বলে কোনো মৌলবী শুনি নপাইছে বুঝ তা মৌলবী হওয়া কি নহওয়াক তা তো জ্ঞান নাকি বুঝ এ তুমি যে পণ্ডিত সহনশীলতা সাংবাদিকতা সহ্য করো প্রত্যেক জীব দইয়ারি করো দইয়া আবার পুণ্য করতে নজরে দিয়া, তারপর ক্ষমা মৈত্রী, তারপর নিজের অক্ষুণ্ণ করে রাখো। অক্ষুণ্ণ অর্থ মনে দুঃখ বাজিয়ে ক্ষুণ্ণ মনে নথেবার হয়ে যায়, বুঝ? এ পণ্ডিত আবার এই কর্মত্রা পণ্ডিত, বুঝ? আবার সাধু বুদ্ধ খুঁজে দে, মাঞ্জরে সাধু বানাও, অসাধুরে সাধু বানাও, মূর্খরে পণ্ডিত বানাও। বুদ্ধ খুঁজে দে আমার ভিক্ষুর কি দিয়ে মূর্খরে পণ্ডিত, এই তোমার পণ্ডিত বানাওতে। আর সাধু তে সাধু তে অসাধু তার পরিচয় কি? হ্যাঁ, এতে বেলে সাধু এতে অসাধু তার পরিচয় কি? চিনিব কি বুঝ? তাহলে সাধু চিনিবে কি? যে প্রাণী হত্যা নকরে এই সাধু, যে সুর নকরে সে সাধু, যে ব্যভিচারী নকরে সাধু, মিথ্যা কথা পিছন বাক্য পরশ বাক্য নকয় সে সাধু, যে মদ গাঞ্জা আফিং নখায় তারা হচ্ছে সাধু। তে অসাধু পরিচয় কি? তে অসাধু পরিচয় কি? প্রাণী হত্যা করে অসাধু, সুর করে অসাধু, মিলে মধ্যে ব্যভিচারী করত অসাধু, মিথ্যা কথা পিছন বাক্য পরশ বাক্য সম্প্রদায় বাক্য অসাধু, মদ গাঞ্জা আফিং জহরা এ সমস্ত নেশা পান করতন এগুলো অসাধু। অসাধু নরকে পুরি ঘরে খাই খাই, সাধু মানুষ স্বর্গত যায়, সাধু মানুষ স্বর্গত যায়, অসাধু নরকে পড়ি ঘরে খাই খায়। তা তুমি সাধু বা খোলা তোমার সাধু বানাতে আর কি বানাতে পণ্ডিত কন্যা হইয়ে দে, বুদ্ধ হইয়ে দে। হ্যাঁ, প্রকারত আন্দোলন পানি ভূত বানে ফানি নমাজ্য হলে তখন খবা আর তুইও মাজ্য পারিবারিক হয় মদকেরে কই পারিবারি হনা তাহলে কোনো প্রাণী নমাজ্য আর তুইও মাজ্য। তা মুই হবে না, মুই নমারঙ্গে অনি ঠাকুর বই যদি বিলেই মারে কুকুর মারে মানুষ মারে সে মাঝে হয়ে পারিব নি আর তখন তোমার ফুলে ফুলে বকে দিবি আর কি মুই তোমার খোলা কর মুই তো নমার। কোনো প্রাণী ঢিল দণ্ড অস্ত্র শস্ত্র নিক্ষেপ নকরে ইহকাল সুখ পরকাল সুখ। ধর্ম তুমি উত্তমভাবে করো, উত্তম অন্যায় নকরিবা, আলসে নহবা। ধর্ম যে উত্তমভাবে করে অন্যায় নকরে ধর্মচারী লোক ইহলোকে পরলোকে সুখে থাকে, ইহলোক সুখ পরলোক সুখ। ধর্মচারীকে ধর্মই রক্ষা করে, হ্যাঁ ধর্মচারীকে ধর্ম রক্ষা করে, কিন্তু ধর্ম করলে উত্তমভাবে করিবি, মনে রাখ। ধর্ম করলে কি দিয়ে অন্যায় নকরিবি, বুঝা? তাহলে অন্যায় নকরিবি তাহলে ইহকাল পরকাল সুখ হয়। এনি হইছে বুদ্ধের উপদেশ, বুঝা? তে মরা ওইয়ে তে মুই কেটে নজাঙর এই ইনি হলে অসুবিধা লাগিব। হ্যাঁ, তো মানুষ মারিবার ফলে খল উঠাই ইয়ে মারিবার ফলে খল ইয়া সন্তোষ ইয়ে সঙ্গে মনে তে সমার ভিজে ইনা করতে গাই নবালুন গুড়ি খলদ নবালুন না গাই গুড়ি না না গাই গুড়ি নবালুন তে সমার ভিজিয়ে যা উদরে ব্রাজ মারা গই প্রায় মারি যা উদরে মারা গই প্রায় মারা গই। হ্যাঁ, উনও মূর্খ নয়, সন্তোষ মূর্খ নয়। তারা যে প্রতিবাদ না আমি নোৱাৰিব। সন্তোষ যদি উম দেয় উদরে মারব, আমি নোৱাৰিব। সে কি পাপ নয়, অন্যায় নয়? এই তাহলে এখন সব সমার বেলে তিনি গরম দেহ পাপ করিবার সমাজ দিয়ে, পুণ্য করিবার সমাজ দিয়ে, তা সন্তোষের যোগ্য মানুষ বেড়ে গিয়েছে কি পাপ করিবার দিয়ে সমাজ দিয়ে, বুঝ? তা ফাঁতি গুলে মরে খুঁজলে সদাত্তন বেলে বেদ মারে ফেলল, MA বাজ BA বাজ, বুঝ? সে উকুনে বলে কথা সাংমা উনি খুঁজে নথি, বুঝ? কি কথা কুনে কি সে মুরগের খান্ড, বুঝ? এখন ইয়া মা যদি তেজ ইকো বুড়ো মানুষ কথা সন্তোষ জ্ঞানী সেটা মই নজাঙর আর সন্তোষ জ্ঞানী হলে ধরবেন তা হলা, কিন্তু ইদু যদি থেন অভাব তুমি 7-8 বছরে মর দায় নেই আর মুই নবারিমার। গতিকে বাঙালে খাবি দিয়ে আর্মি অত্যাচার করলিয়ে ঠাকুর মারলিয়া মুই আর নখমার ভরকামরে খুঁজং। ঠাকুরে যদি এনে বাঙালে যদি এনে ঠাকুর খাবন ঠাকুর দূর কি হোক মনে নমানন তারা মই কথা বিচার তোমার এই মারলি বাঙালে খাবিলে বুঝছু কিয় মরে নমানন তারা মরে বিচার নকরে চুপ উকুনে মুই চুপ করে যাবে ভাত করে ইয়াত আনন্দ বিহার মধ্যে বিহার 300 বাঙালি এনে ঠাট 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 খাবি খাবি নিলে গই ছিল ও ঘুরি বারণ সে বেঞ্জা বলাই আনন্দ বিহার ঠাকুর নিকুয়ো নেই মধ্যে বিহার করে মু খইবার তো নয়, বুঝ? হ্যাঁ, তাহলে বুঝতে এখন তার ধর্ম প্রসারক রঙ্গাবল ভিজন রঙ্গাবল বললিয়ে রাগ দেয় মোহ ঘুরি নপারিব, বুঝ? আছে উনি আছে প্রকাণ্ড দেয় মোর সাবধান থাকবে আগাতে উদয় বিয়া, বুঝ? তা কই নপারন তারা দেশর বড় উড়ে এ উড়ে মেরি দে, বুঝ? এ বাচ্চা নয় যে মারিয়ে নয় মালিয়ে কোন মুই এখন ন মারন দে সে মালিয়ে কোন দাঁড়ায় মুই এখন নিয়ে অর্থাৎ বনমাতে তো খবর অয় শোনা এই যে মালিয়ে কোন তারা নদরাদন দাঁড়ায় ফরকারন ধরে নদরাদন ধরা, বুঝ? ওই মরে একা মানদন দেয়, বুঝ? আর্মি উনি যে মালিয়ে কোন, বুঝ? এখন ধর্ম করলে উত্তমভাবে করিবা, অন্যায় না করিবা, বুঝ? কারণ অন্যায় না করিব, কোনো জীব আমি হিংসা নকরিব, কারণে ক্ষতি কৰি নদিব, মনে কমানো নয়। আবার কারণে শত্রুতা নকরিব, বেকু মরতে কারণে বেকু মরিব, এ মানুষ বেকু মরিবে কেন? হ্যাঁ, বেকু মরিবে কেবাঙি শেখ হাসিনাও মরিব, খালেদা জিয়াও মরিব, আওয়ামী লীগও মরিব, বিএনপিও মরিব, সন্তোষও মরিব, হইতেও মরিব, আর চিনি যেতে গঠন এখন বেকু মরিবে কেন নিয়ে? এটি এখন খেলে উঠিও মরিবারে বিচ্ছে নিয়ে অনেক শোনা তুই এটি এখন খবর তুই ফটো তুইও মরিবার পারলে পার কোনা তুইও মরিবার হনি। এই যে মানুষ ব্যাকুণ আমি মরিব এই জ্বালায় এখন বৌদ্ধ ধর্ম অধীন মানুষে বৌদ্ধ ধর্ম ঘূরিব পারিব, সাধারণ মানুষে বৌদ্ধ ধর্ম নপারিব। অসাধারণ লাগিব হন স্বাধীন এই স্বাধীন হইতে বনমাতে শিয়াতে বুঝ ইয়া ফুয়া প্রকাণ্ড হতে মরবা খাম অধীন বুঝ সে খনা বাজে দিয়ে অজ্ঞানে কৃষ্ণে কিয়া বাদ বাচ্চি অবিদেশ যে খাম করে দেয় বাদ বাচ্চি অবিদেশ নে খয় খাওয়া না উড়ব বা দেখা হয় হেন বাই যাব মুখ এইগুলো মানে হতে বাদ কম খেয়ে বুঝ বাদ হেন বাই যাব মুখ বাদ কেলে যু বুঝ মুই করে খেয়ে নবারে হর দরজি চাবি নপারে তে তারা চাবি পারন মুই মানা হই নপারি বুঝ তে চাবি নপারে নে খেয়ে নপারন খোনা খোনা আমার ইয়া মানা করে তা হাদু বুঝ এই ইয়া আপেল টাপেল দিলে চাবি নপারং দরজি দিলে চাবি নপারং হ্যাঁ বুঝ তে হাতে মুই খেয়ে নপারং তারা মানা হই নপারি তেওঁ মতে সঙ্গে লঘু বাক খেবা কি কয় লঘু বাক কে বুদ্ধের আদেশ ফেট ফেটা ডিং ডিং ফেট বড় নহবা লঘু বাক মানে সন্মল গুইয়াই তুমিও লঘু বাক খেয়ে বুঝ ফেলা ডিং ডিং সে উদি ইয়াতে বমি হৈ সং উদি নপারে সং সে বাত খাওয়া উচিত নয় চিনি খারাপ নয় নি বুঝ তাহলে ভাত খাতে মাত্রা জ্ঞান খাও লঘু ভাগ গুরু ভাগ করে নখিও গুরু ভাগ করে যোগ হয় বুঝ ভাত খাতে কাল মাত্রা জ্ঞান জ্ঞান করে খাবা তাহলে প্রত্যেক জ্ঞান দই শুনিব জ্ঞান দই খাব তাই নির্বাণ হয়ে যায় অজ্ঞান করে নথাব অজ্ঞান করে নচলিব আমি মূর্খ নহব পণ্ডিত জ্ঞানী তাহলে ইয় জীবন সুখ ফল জীবন সুখ যাতে আমি অধপাতে নযাইবা থলদি নকরিবা বুঝ অধপাতে নযাইবা থলদি নকরিবা বুঝ এইভাবে যে বুদ্ধ ধর্ম হচ্ছে থাকেন বুঝ তা বুঝিলে উচ্চ ন বুঝিলে আগাচ্ছে অনেক সামা মতো শূন্য বুদ্ধ ধর্ম আগাচ্ছে নবারিব হন্তে কিয় মোক নেই গিয়ে বলে সে আগাচ্ছে হন্তে বুঝ কি আগাচ্ছে হও মোক নেই তোরা কথা বাড়ানি দিব বুঝ হে আচ্ছা তাহলে সবাই উচ্চ দেয় মোক এবার আনি দিব ফুয়া তা ইমন মুড়িবা কে I মোক নেই বুঝ এখন এই বাংলাদেশত বুর্গ ঠাকুর মগ ঠাকুর প্রায় দেখতে জীব জন সেরবু ফুটব থিন্নু ঠাকুর দে তা তার বেলা সিজে নেই আর জিয়ে দিবাক পাত ফুটব দিবাক পাত বুঝ তাহলে এগুলো মরিবা কেউ তো জিও নেই ফুটব নেই হ্যাঁ তাহলে ওখানে দিন বাংলাদেশত কোনে কে ঠাকুর জি সেরব বোধ ফুটব থিন্নু ঠা মূর্তি বোঝা তো ঠাকুর তুই বুঝ তাহলে জি নেই ফুটব নেই বলে মরিবা খেয়ে আয় অনেক কথা খোরা আনি বাংলাদেশ কেউ জি বোঝা বলিব সেরবুয়া ফুটব থিন্নুয়া তা ফুটব বাদ দিবি তা জিয়ে বাদ দিবি সিনি ঠাকুর আয় এই না বাংলাদেশ ঠাকুর তাহলে বুদ্ধ তো বুদ্ধ কিছু করছে না ময়ু আগ মত জিও নেই ফুটো হইও নেই ওলা শোনা আর তুমি কি ফুটো হয়ে বাদ দিবি জিয়ে বাদ দিবি কে যে বাদ দিবে করি জিও বিচার দিয়ে শোনাও পুরো বিচার দিয়ে শোনা। এখন তাহলে নিজে নিজে রক্ষা করিব। তাহলে তুমি উচ্চতর জ্ঞান, উচ্চতর সাধনা অনুশীলন, তাহলে আমি তাতে ইহকাল পরকাল সুখ হইবা, অধপাতে নদেবা। তুমি প্রাণী হত্যা নকরিবা, চুর নকরিবা, ব্যভিচারী নকরিবা, মিছা কথা নহবা, মদ গাঞ্জা আবি ইনি খেলে এই যে এইটো সাধন কোনে বুঝ এই যে খোঁজিলুম যাতুর জ্ঞান থাই তে নখাব, যাতুর জ্ঞান নেই তে নমারিব। ওই খরাব খিয় মানে তোরা খাবার ভিন তে ভিনিব নি কিয় নহলে লাগিয়ে তা তোমার খবর নি কোনে কিনি কিনি ফিনিব না তোমার এলা আছে। এ যেদিন ধর্ম জ্ঞান ধর্ম চক্ষু হব, পাপ পানি নকরিবি আর তুমি বুঝ। তা ব্যাকুল ধর্ম জ্ঞান হোক, ধর্ম চক্ষু উৎপন্ন হোক, যাতে আমি অধপাতে।